দেখো আহ ইদানিং আপনাদের গোয়েল ফেসবুক আহ ইউটিউব ভিডিও গুলো দেখতেছি তারপর ইন্দ্রান বশির ওনাদের কথাগুলা দেখতেছি ভালো লাগতেছে একটা বিষয় হচ্ছে আপনি কি আহ নবি আসলে ইউটিউব চ্যানেল আছে একটা ওটার ভিডিও গুলো কি দেখেছেন কখনো না আমি দেখিনি আমি একটা ভিডিও আমাকে একে যেন পাঠাইছিলো সেটা একটুখানি দেখেছিলাম কিন্তু তেমন একটা দেখা হয়নি ওখানে একটা ঘটনা ছিল যে কোন একটা গোত্রের মানে একটা ঘটনা দেখায় যে কোন একটা গোত্রের প্রধান মহিলা ছিলেন মহিলা মানে তো যাই হোক ওনার বিরুদ্ধে যুদ্ধ করে ওনাকে খুব নিঃশংস হত্যা করা হয়

কিইfillRectesseract.com আমি হয়তোবা পাইনি কিন্তু মানে উনি মানে ওই গোত্র প্রধান যে মহিলা ছিল এটা আর কি খুব খারাপ লাগে যে তখন বলা হয় যে আরবের মেয়েদেরকে কোনো ই ছিল না মেয়েদের কোনো অধিকার ছিল না আমি বিভিন্নভাবে কথা বলতে হয় কিন্তু এই ঘটনাগুলো তো প্রমাণ যে তখন মেয়েরা লিডারশিপ পজিশনে ও ছিল এই ঘটনাটা তো আমি তাকে দুই ঘোড়ার সাথে বেঁধে মানে ঘোড়ার সাথে হ্যাঁ ঘোড়ার সাথে টেনে আর কি ছিড়ে ফেলা হয়েছিল কি তো খুবই মানে এটা আমার মানে ইদানিং তারপর ইদানিং আমি রিসেন্ট টাইম কি যে বানুকুরে যার গণহত্যা সম্পর্কে আমি আসলে অনেকদিন ধরে কোরআন হাদিস গুলো পরে বাদ যে আমার আসলে মানে বিশ্বাস নড়ে চড়ে গেছিল এখন আবার রিসেন্ট টাইম এ দেখে আমি আসলে আর নিতে পারতেছি না যে এটা যে কোনো মানে ইয়ে হতে পারে না মানে যে মানুষ মানে এখানে তো বুঝাই যাচ্ছে যে কফ্লিট টক ইন্টারেস্ট আছে সে নিজের সাথে এগুলোকে ব্যবহার করছে একটা মানুষ যখন নিজের সাথে মানে ওগুলোকে ব্যবহার করে তখন তো বুঝাই যায় যে এখানে মানে তার কিছু গেইন করার আছে সে ক্ষমতা পাচ্ছে নারী পাচ্ছে টাকা পাচ্ছে তো মানে এটা আর মানে কোনোভাবে মেনে নেওয়া যায় না হ্যাঁ ঠিকই বলেছেন আমি আপনাকে দেখাই দিচ্ছি যে যারা এই জিনিসটা পরে নাই তাদেরকে দেখাই দিচ্ছে যে এই যে উম্মে কিরফা হত্যাকাণ্ড এটা যদি আপনারা পরেন আপনারা দেখবেন যে আহ আহ বানু ফাজদার নেত্রী উম্মে কিরফাকে হজরত জায়েদ দুটি ঘোরার লেজে বেঁধে টেনে আনেন ফলে সে টুকরো টুকরো হয়ে যায় তার এক কন্যা ছিল খুবই রূপসী তাকে গ্রেফতার করে মহিলাদের সাথে মদিনায় নিয়ে আসেন দেখেন নাসরুল বাড়ি অষ্টম খন্ড এটাতে যে জিনিসটা বলা আছে এখানে দেখেন এইখানে দেয়া আছে ছবি তোলা আছে বইয়ের হাফিজ আসকালানি লেখেন বনু ফাজারার নেত্রী উম্মে কিরফাকে হজরত জায়দ দুটি ঘোরার লেজে বেঁধে টেনে আনেন ফলে সে টুকরো টুকরো হয়ে যায় তার এক কন্যা ছিল খুবই রূপসী তাকে গ্রেফতার করে মহিলাদের সাথে মদিনায় নিয়ে আসেন তো ওই সাথে কি হয়েছিল সেটা পরবর্তীতে বলা আছে অন্য অন্য জায়গাতে বলা আছে এই যে দেখেন আহ সোয়ি মুসলিম 4421 নম্বর হাদিস আমরা ফাজারা ফাজারা গোত্রের সাথে এই যে দেখেন ফাজারা গোত্র একই একই গোত্র তো আমাদের আমির ছিলেন আবু বকর রাসূল আমাদেরকে আমি নিযুক্ত করেছিলেন এবং আবু বকর এখানে অতর্কিত বিভিন্ন দিক থেকে অতর্কিত আক্রমণ চালালেন পানি পর্যন্ত পৌঁছালেন তখন যাদের প্রেরণ হত্যা করলেন এবং বন্দী করলেন আমি লোকদের মধ্যে দলের দিকে তাকিয়েছিলাম নারী ও শিশু রয়েছে আমি আশঙ্কা করছিলাম তারা আমার আগে পাহাড়ে পৌঁছে যাবে অতএব আমি তাদেরও পাহাড়ের মাঝে তিন নিক্ষেপ করলাম তারা যখন তীর দেখতে পেল থেমে গেল তখন তাদেরকে হাঁকিয়ে নিয়ে এলাম তাদের মাঝে চামড়ার পোশাক চামড়ার পোশাক মহিলা ছিল এবং আরবের সবচেয়ে সুন্দরী কন্যা এরপর তাকে আহ আবু বকর কন্যাটিকে আমাকে নফল হিসেবে প্রদান করলেন আর তারপর আমি মদিনা ফিরে এলাম আমি তখন তার বস্ত্র উন্মোচন করিনি মানে তখন তাকে রেপ করে নেই কি রেপ করার আগেই পরে রাসুল্লাহর সাথে দেখা হয় রাসুল্লাহ তাকে বলে হে সালামা তুমি মহিলাটাকে আমাকে দিয়ে দাও মানে আমাকে মেয়েটা দিয়ে দাও আহ এই ছিল ঘটনা এবং সহি মুসলিম শরীফের যে ব্যাখ্যা গ্রন্থ সেখানে যে জিনিসটা বলা আছে সহি মুসলিম শরীফ প্রয়োজনীয় ব্যাখ্যা সহ বঙ্গনমধ মাক্তা বাতুল হাদিস প্রকাশনী সতরতম খন্ড পৃষ্ঠা একান্নতে যেটা বলা আছে দেখেন তাদের মাঝে বনু ফাজার একজন মহিলা ছিল সে হচ্ছে উম্মে কিরফা তার নাম ছিল ফাতেমা বিনতে রাবা বিন বদর সে ছিল মালিক বিন হুজাইফা বিন বদরের অধীনে প্রবীণ বৃদ্ধা তাহার সম্প্রদায়ের মাঝে তাহার ঘরটি ছিল সম্মানিত এখানে দেখেন এরপর বলা আছে আমি তখন তার পরিধেয় কাপড় উন্মোচন করি নেই অর্থাৎ আমি তাহাকে সম্ভব করি নেই ইহা দ্বারা প্রতীয়মান হয় যে মহিলা মহিলা সহিত সম্ভোগের বিষয়টি বোঝাইতে কিনা তথা ইঙ্গিতমূলক শব্দ ব্যবহার করা মুস্তাহাব এই একটা মানে মাসালা তৈরি করছে এখান এই ঘটনা থেকে এটা আবার যদি আমরা আল রাহিকুল মাকতুম থেকে পড়ি সেখানে আল্লামা শফিউর রহমান মোবারক করি তাহিদ পাবলিকেশন পৃষ্ঠা তিনশো আশি একাশিতে যেটা পাই দেখেন উম্মুক কিউরফা নামে এক মহিলা যিনি পুরাতন চর্ম নির্মিত পোশাক পরিহিতা ছিলেন এই যে দেখেন একই কিন্তু ব্যক্তি কিন্তু একই যে পুরাতন চর্ম নির্মিত পোশাক উপরে হাদিসা দেখেন এখানে কিন্তু নাম দেয় নেই এই হাদিসের ভিতরে কিন্তু এই জিনিসটা দিচ্ছে যে চামড়ার পোশাক ফাজার একজন মহিলা এটা কিন্তু এখানে এই যে নির্মিত পোশাক পরিহিতা এই জিনিসটা দিচ্ছে তার মানে একই ব্যক্তি এই ব্যক্তি এই হাদিসে যার নামটা দেয়া হয়নি সে ছিল উম্মে কিরফা এটা এখান থেকে বোঝা যাচ্ছে যেহেতু চামড়ার পোশাকটা একই এই এখানে দেখেন উম্মে তার সাথে ছিল তার এক কন্যা সে কন্যাটি আরবের সুন্দরী মহিলাদের দলভুক্ত ছিল

সেখানে গিয়ে দেখতে পায় তাদের তার লুকিয়ে থাকা কয়েকজন সঙ্গী সাথী হঠাৎ করে অস্ত্র সহ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে তখন আত্মরক্ষার স্বার্থে র্যাব র্যাব তখন পাল্টা বন্দুক মানে গুলি চালায় সেইগুলিতে আহ ওই অপরাধী এবং তার পনেরো জন সঙ্গী সাথী তারা সবাই ঘটনাস্থলে মারা যায় র্যাবের যে মানে প্রেস বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি একদম সেই র্যাবের এখানে আমরা পড়তে কিরফানা শয়তান মহিলা নবীকে হত্যার জন্য সে গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং এ উদ্দেশ্যে সিও পরিবার থেকে ত্রিশটি শহরি সহ ব্যবস্থা করেছিল তারই ষড়যন্ত্র দুষ্কর্মের প্রতিফল ছিল ত্রিশ জন সহরিকে হত্যা করা হয়েছিল দেখেন র্যাবের প্রেস রিলিজ এখানে আমরা দেখতে পেলাম

এখানে এইখানে দেখেন আপনি যে তখন বস্ত্র উন্মোচন করিনি এবং এইটা যে একই ব্যক্তি সেখানে থেকে মুসলিম ইসলামিক এবং মানে দুইটার দেখলে যায় যে দুইটাতে এক পোশাকটা আছে এই কারণে মিলায় পড়তে হয় এই ইসলামিসটা আবার কি চালাকের চালাক তারা এক জায়গায় নামটা ছড়াই দিছে যেন না যায় এই মহিলার নামটা কি কিন্তু আবার দুইটা একসাথে পড়লে আবার বোঝা যায় যে দুইজন একই মহিলা তো এই জিনিসগুলো আপনারা যদি পড়েন তাহলে আপনারা এই যে সংসদ ডট কমে যদি পড়েন তাহলে আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন হ্যাঁ নিহিলা ভাই শেয়ার করার জন্য আর মাসিফ ভাই আরেকটা বিষয় একটু বলতে চাচ্ছিলাম যদি এলাও করেন আর কি যদি সময় থাকে হ্যাঁ হ্যাঁ বলেন মানে আপনার সাথে কি ফিলোসফিক্যাল আলোচনা করা যাবে বা মানে আউটসাইড রিলিজিয়ন বা ধরনের ফিলোসফি আলোচনা করা যাবে কিন্তু ভাই আমার সমস্যা হচ্ছে আমার সময় অত্যন্ত কম হ্যাঁ আমি খুব অল্প সময় পাই এখন আমি যে সময়টা যতটুকু পাই দুই আড়াই ঘন্টা সেটুকু আমি চাই যে প্রপারলি ইউটিলাইজ করতে প্রপারলি ইউটিলাইজ করতে হলে আমার যতটা সম্ভব মুমিনদের সাথে আলাপ করা যায় ততটা সম্ভব আমি চেষ্টা করি কিন্তু তারপরেও এটা করা বেশিরভাগ সময় করা যায় না কারণ নাস্তিকের সংখ্যা এত বেড়ে গেছে এন্ড লাইফ শুরু চালু করলে দেখা যায় সবাই এসে নাস্তিক হয়ে কি একটা মুসিবত ভাই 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 এগুলোর বাদ আমি ফিলাসফি বা অন্য কোন বিষয়ে আলাপ করব বা পলিটিক্স বা অন্য কোন বিষয়ে ভাই এটা তো আসলে আমার পক্ষে এখন সম্ভব না যদি বলতে চাচ্ছিলাম কি এখন ভাই বেশিরভাগ মানুষ ধর্ম পালন করে ইন সিকিউরিটি থেকে মানে তাদের ইন সিকিউরিটি কাজ করে বিভিন্ন ধরনের সেটা মোরাল ইন সিকিউরিটি ফ্যামিলি ইন সিকিউরিটি তো এগুলা যদি আপনি একটু অ্যাডমিট করেন যে কিভাবে আমরা এই ইন সিকিউরিটি গুলোকে ওভারকাম করতে পারি নিজের ইগো কে ওভারকাম করতে পারি এমপ্যাথি বিল্ড আপ করতে পারি মানে তাহলে আমার মনে হয় যে মানুষ আরো বেশি মানে জিনিসগুলো ই করতে পারবে মানে হ্যাঁ ভয় পাবে না মানে যে ধর্ম না থাকলে যে আমরা সবাই সমাজ ধ্বংস হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই জিনিসগুলা থেকে বের হয়ে আসা যাবে আরকি ঠিক আছে ঠিক আছে ভাই আর যদি কিছু না বলার থাকে তাহলে আজকে আপনাকে ইউ ভালো থাকবেন ঠিক আছে